এটা ভাগ্যকর্মে পাওয়া। আমি আসলে আমি বিশ্বাস করতে পারতেছি না যে আসলে এটা আমি কখনো পাবো। এটা আমি কখনো ভাবিও না।
ইমন শেখ ঢাকার দোহার উপজেলার মোহাম্মদ দেলোয়ার হোসেনের ছেলে তিনি। ব্লগার ইমন নামে স্থানীয়দের কাছে বেশ পরিচিত। বিভিন্ন সামাজিক কাজের ব্লগ করতে ভালোবাসেন। কেউ অসুস্থ হলে তার চিকিৎসার জন্য অর্থ সংগ্রহ কিংবা কেউ বিপদে পড়লে তার পাশে দাঁড়াতে ইমন সবার আগে ছুটে যান। তেমনই একটি ভালো কাজের অংশ হিসেবে এবার চুরি হওয়া একটি মোটরসাইকেল নিজের টাকায় কিনে তা আসল মালিকের কাছে ফিরিয়ে দিলেন তিনি। মাস দুয়েক আগে চোরাই জেনেও একটি মোটরসাইকেল কিনেন তিনি। উদ্দেশ্য প্রকৃত মালিককে ফিরিয়ে দেবেন। যে কথা সে কাজ। ব্যাস, এরপর খুঁজতে থাকেন প্রকৃত মালিককে। এক পর্যায়ে শরীয়তপুর গিয়ে মোটরসাইকেলের প্রকৃত মালিককে খুঁজে দিয়ে আসেন তিনি। এমনকি নেননি কোনো টাকাও। বাইকটি এক বছর পাঁচ মাস পর ফেরত পেয়ে খুশিতে আনন্দে আত্মহারা হয়ে পড়েন মোটরসাইকেলটি প্রকৃত মালিক আশিকুল।
এটা ভাগ্যকর্মে পাওয়া। আমি আসলে আমি বিশ্বাস করতে পারতেছি না যে আসলে এটা আমি কখনো পাবো। এটা আমি কখনো ভাবিও না। এটা হচ্ছে স্মৃতি, আমার লাইফের হচ্ছে ফার্স্ট ইনকামের টাকা হচ্ছে আমার এই বাইকটা কেনা। তো এটা আমার জন্য হচ্ছে অনেক বড় পাওয়ার ছিল। এই জন্য হচ্ছে সারা জীবন আপনাদেরকে হচ্ছে মনে রাখার মতো একটা।
হয়েছে আমরা একটা বাইক কিনি, যে বাইকটার কোনো কাগজ ছিল না, আমাদের বলা হয়েছিল বর্ডার ক্রস। তো তারপরে আমার কাছে মনে হইলো যেহেতু চেসিস নাম্বার আছে, ইঞ্জিন নাম্বার আছে, এটা দিয়ে যদি আমি অরিজিনাল মালিককে খুঁজে বের করতে পারি এবং এই মালিকের কাছে যদি তার নিজের এই বাইকটা আমরা আবার দিতে পারি, তাহলে সে অনেক বেশি খুশি হবে। তো যেমন ভাবা তেমন কাজ। আমরা এটা মানে অনেক তদন্ত করতে থাকি কিভাবে কি করা যায়। তো আমার সাথে বিআরটির এক ভাইয়ের সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। তো ভাইকে আমি চেসিস নাম্বার দেওয়ার পরে ভাই আমার কাছে দুদিন সময় চায়। তারপরে সে আমাকে মানে যার বাইক তার পুরো ডিটেলস দেয়, তার নাম্বার দেয়। তো তার সাথে আমরা ফার্স্টে কন্ট্যাক্ট করি, সে বুঝতে পারে না, এই জন্য আমাদের সাথে খারাপ ব্যবহার করে। তো দ্বিতীয়বার যেদিন কন্ট্যাক্ট করি সেদিন আমি ডাইরেক্ট বলি যে আপনার কোনো বাইক হারিয়েছিল বা মানে এমন কি। পরে সে অবাক হয়ে যায়, সে বলে যে আমার বাইক হারাইছিল, আপনি কেমনে জানলেন? পরে যখন যখন আমি তাকে তার বাইকটা আবার দেখাইলাম, তো সে বিশ্বাস করতেছিল না। তারপর আমি তার ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার দেখাইলাম। সে বাইকের প্রতি এত বেশি পাগল ছিল, তার প্রথম টাকার বাইক, তো সে এখন তো তার কাছে ওই কাগজটা রেখে দিয়েছিল। তো তারপরে সে অনেক বেশি খুশি হয়। আমরা বাইকটা কিনেছিলাম আমাদের চল্লিশ হাজার টাকা এবং মামলা মামলা খাওয়ার পরে মানে তেতাল্লিশ হাজার টাকার মতন খরচ হয়েছিল। যেহেতু কম দামের ভিতরে পেয়েছি, আমরা নিয়ে এসেছিলাম। আর আমাদের টার্গেটই ছিল যে আমরা বাইকটা যে মেন মালিক তাকে আমরা হ্যান্ড ওভার করে দিব।
ইমনের এমন ভালো কাজে খুশি দোহারের স্থানীয় তরুণ সমাজ।
ইমন শুধু এই কাজটাই না, ইমন বিগত দিনে ফেনীতে আপনারা সকলে অবগত যে ইমন ফেনীর বন্যাতে আমাদের দোহারের নেতৃত্ব দিয়েছে, যুব সমাজের নেতৃত্ব দিয়েছে। সে কিন্তু ফেনীর বন্যাতে সে ঝাঁপিয়ে পড়ছে এবং ইমন যেই কাজটা করছে আসলে আমাদের, আমরা প্রাউড করি ইমনকে নিয়ে। ইমন আসলে আমাদের যুব সমাজের একজন সন্তান এবং যুব সমাজকে সে কিন্তু একটা নেতৃত্ব দেয়। কেমন নেতৃত্ব দেয়? সে কিন্তু তার মেসেজ, সে কিন্তু প্রত্যেকটা যুবকের কাছে তার মেসেজ পাঠাচ্ছে কিভাবে মোটরসাইকেল চালাতে হবে, কিভাবে সড়কে চলতে হবে, কিভাবে ইভটিজিং রোধ করা যায়, কিভাবে মানুষকে সেবা করা যায়। আসলে ইমনকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং আমাদের যুব সমাজের পক্ষ থেকে ধন্যবাদ যে সে এত বড় একটা মহৎ কাজ করেছে। এবং সে কিন্তু আসলে ওই আমরা ছোটোকালে দেখতাম হাতিম তাই, সে কিন্তু আসলে একটা হাতিম তার মতো কাজ করে ফেলেছে। সে তার হাতের মুঠো কিন্তু তার একটা রিস্ক নিয়ে সে কিন্তু এই বাইকটা অরিজিনাল যে বাইকার তাকে তুলে দিয়েছে। আমি আমার পক্ষ থেকে এবং দোহারের সকল যুব সমাজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
দোহারের একটা গর্বের মতো কাজ করছে। এই কাজটা সবাই করতে পারে না। অনেক ভালো লাগছে এই কাজটা। তার সাথে আমি ছিলাম, আমার অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগার মতো একটা কাজ করছে। ওখানে যাওয়ার পরে আমরা অনেক অনেকক্ষণ বসেছিলাম ভাইয়ের জন্য। পরে ভাই আসলো, প্রায় ঘন্টাখানিক পরে আসলো। আসার পরে বাইরে বাইকে গাড়িটা বুঝাই দিলাম। তো আমাদের ভিতরে একটা ডর ছিল, ভাই অনেক বড় একটা রিস্ক নিছে, এই রিস্কটা সবাই নেয় না। তারপরে হে চাইলো আমাদের অনেক কিছু করতে পারতো, অনেক কিছু রিস্ক নিয়েই তারপরে তার কাছে গাড়িটা পৌঁছে দেওয়া আর কি।
তো আসলে এরকম মন মানসিকতার মানুষ আসলে আমাদের এখানে কমই। সো আমি প্রাউড ফিল করতেছি ইমন ভাইরে নিয়ে যে উনি এত সুন্দর একটা কাজ করছে। ইমন ভাইয়ের কাছে উনি আইসা বাইকটা নিয়ে যায় নাই, আমাদের ইমন ভাই গেছে ওনাকে বাইকটা দিতে। সো আপনারা বুঝতে পারতেছেন যে আসলে কেমন মন মাইন্ডের মানুষ হলে এইসব কাজ করতে পারে। সো আমি প্রাউড ফিল করতেছি আবার ইমন ভাইকে নিয়ে। ওই রকমভাবে আসলে বাইকের যে কস্টটা গেছে অলমোস্ট চল্লিশ হাজার টাকার মতো, কিন্তু ইমন ভাইকে ওইটা দেওয়া হয় নাই।
ইমন এখানে খুব সাহসিকতার পরিচয় দিয়েছে। এখানে ইমন বিপদগ্রস্ত হইতে পারত। তো ইমন শুধু এখানে না, ইমন যে কোনো বিপদে রাস্তাঘাটে কোনো হুন্ডা যদি তেলও শেষ হয়ে যায়, ওখানে ইমন কিভাবে জানি উপস্থিত হয়ে যায়। হ্যাঁ, তারপর রাস্তাঘাটে আরো মানুষের পানি পিপাসিত মানুষদেরও শরবত খাওয়ায়। তারপরে এই ফেনীতে যে বন্যা হইলো সেখানে অনেক বড় অবদান দেখাইছে। অনেকে অসুস্থ হইলে ওই অনেক দেখায় যে কিভাবে চিকিৎসা করতে হয়, টাকাগুলো ম্যানেজ করে দেয়। অনেকে ওর দ্বারা অপারেশন সাকসেসফুল হয়েছে, ওর দ্বারা অনেক কিছুই হয়েছে। ও মোটামুটি দোহার থানায় যুব সমাজের একটা আইকন হয়ে দাঁড়াইতেছে। তো আমরা দোয়া করি ও যে ভবিষ্যতে আরো সুন্দর কিছু করতে পারে।
সবাইকে সাধুবাদ জানাই এই কাজের জন্য। সবাই জানি আর কি এর থেকে আরো সবাই আরো ভালো কাজে আগ্রহী হয়। আর ইমন সবসময় সবসময় ভালো কাজ করে, এটা আমরা সবাই জানি। আর সবার আগে এ, কোনো কেউ বাইক কেনার আগে সবাই বিআরটি থেকে চেক করে নেওয়া উচিত এই ধরনের কাজে আগে। আর safe bike, save ride, save life.